ধর্মঘটের সমর্থনে বনগাঁর পথে বাম কর্মী সমর্থকেরা। সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্তে মিছিল করেন তারা।
শ্রম কোড বাতিল, আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধির রাশ টানা, শ্রমিকদের ন্যায্য মজুরি বৃদ্ধি, অসংগঠিত শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষার দাবি সহ শিল্প ও কর্মসংস্থানের দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে আজ সারা ভারত জুড়ে ধর্মঘট পালিত হচ্ছে। এই ধর্মঘটের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে বনগাঁতেও আজ পথে নামে বাম সমর্থিত একাধিক শ্রমিক সংগঠন ও বামপন্থী কর্মী সমর্থকেরা। সকাল থেকেই বনগাঁ শহরের বিভিন্ন প্রান্তে দেখা যায় মিছিল, বিক্ষোভ ও প্রচার কর্মসূচি। শ্রমিকদের স্বার্থে ঐক্যবদ্ধ লড়াই এর আহ্বান তুলে মিছিলে অংশগ্রহণ করেন নানা ক্ষেত্রের শ্রমিক ও কর্মজীবী মানুষ। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার একের পর এক শ্রমবিরোধী নীতি গ্রহণ করছে, যার ফলে শ্রমিকদের অধিকার খর্ব হচ্ছে এবং জীবিকা রক্ষা কঠিন হয়ে পড়ছে। মিছিল থেকে বারবার উঠে এসেছে শ্রমকোড বাতিলের দাবি। সিটুর রাজ্য কার্যকরী কমিটির সদস্য ধৃতিমান পাল বলেন, নতুন শ্রমকোড বাস্তবায়িত হলে শ্রমিকদের কাজের নিরাপত্তা, কাজের ঘণ্টা, ছুটি ও সামাজিক সুরক্ষার অধিকারে বড় রকমের কাটছাঁট হবে। আমরা এই নীতির সম্পূর্ণ বিরোধিতা করছি। শ্রমিক বিরোধী এই শ্রমকোড অবিলম্বে বাতিলের সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্র সরকারকে। একই সঙ্গে খাদ্যপণ্যের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধির বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিয়েছেন বিক্ষোভকারীরা। সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে বলে জানান তারা। এর পাশাপাশি কর্মসংস্থানের অভাব, শিল্পক্ষেত্রে স্থবিরতা ও অসংগঠিত শ্রমিকদের অরক্ষিত পরিস্থিতিও এই প্রতিবাদের অন্যতম মূল ইস্যু ছিল। শান্তিপূর্ণভাবে বনগাঁর বিভিন্ন রাস্তায় মিছিল করে দাবি তুলে ধরেন সংগঠনের সদস্যরা। এই ধর্মঘটের মাধ্যমে কেন্দ্র সরকারের শ্রম ও অর্থনৈতিক নীতির বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর ঐক্যবদ্ধ প্রতিবাদের চিত্র স্পষ্ট হয়ে উঠল। আগামী দিনে এই আন্দোলন আরও জোরদার করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
আজকে সারা দেশব্যাপী কেন্দ্রের ট্রেড ইউনিয়নগুলো সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। যতগুলো কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন আছে, আজকে সারা দেশে স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘট সংগঠিত হচ্ছে, আমাদের রাজ্য হয়েছে। আমরা বনগাঁ শহরে আমাদের ধর্মঘট পালন করেছি। আজকে কেন্দ্রের সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমরা দাবি করেছি শ্রমকোড বাতিল করতে হবে। আজকে শ্রমিকদের মারার জন্য এই শ্রমকোড তারা আইনে প্রণয়ন করতে চাইছেন। আজকে আমরা বলছি জিনিসপত্রের দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে, ওষুধ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে। এই সমস্ত জিনিসপত্রের দাম কমাতে হবে, সেই দাবিকে সামনে রেখে আমরা ধর্মঘট করেছি। আমরা বলছি অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হবে। আজকে শ্রমিকদের 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা কাজ করবার জন্য কেন্দ্রের সরকার আইন পাশ করেছেন। আমরা বলছি এই আইন আপনাকে পাশ করা যাবে না, এই আইন অবিলম্বে বন্ধ করতে হবে। শ্রমিকরা যেভাবে 8 ঘন্টা কাজ, তাদের যে দাবি 8 ঘন্টা কাজের দাবি যেটা তারা আদায় করেছিল, সেই দাবি রাখতে হবে। 8 ঘন্টা কাজ শ্রমিকরা যাতে করতে পারে। আজকে আমরা দাবি করেছি ধর্মঘটের মধ্যে দিয়ে যে স্মার্ট মিটার বাতিল করতে হবে, স্থগিত করলে চলবে না। স্মার্ট মিটার বাতিলের দাবি তো আমাদের এই ধর্মঘট। আমরা বলেছি সমকাজে সমবেতন দিতে হবে, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হবে। আজকে 26,000 টাকার ন্যূনতম বেতন দিতে হবে, যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। একমাত্র কেরলের বামফ্রন্ট সরকার এই রায় মেনে নিয়ে মাসিক শ্রমজীবী মানুষকে তারা 26,000 টাকা বেতন দিচ্ছে। আমরা বলছি পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্য এই 26,000 টাকা বেতন দিতে হবে।
সোমনাথ মজুমদারের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।